Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কাতারে ইসরায়েলি হানা নিয়ে মুখ খুলল ভারত। দোহায় এয়ার স্ট্রাইকের নিন্দা করলেন ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে ফোন করেন এবং এই হামলার তীব্র নিন্দা করেন। আলোচনার মাধ্যমে দুই দেশের সমস্যা মিটিয়ে নেওয়ারও পরামর্শ দেন তিনি। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের নিকেশ করতেই বুধবার হামলা চালিয়েছিল ইসরায়েল। বেশ কয়েকটি জায়গায় এয়ার স্ট্রাইক চালানো হয়। ঠিক কোথায় কোথায় হামলা চালানো হয়েছে ইসরায়েল তা স্পষ্ট না করলেও ভারত সরকার উদ্বিগ্ন ছিল এবং পরিস্থিতির দিকে নজর রাখছিল। বুধবার বুধবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নিজেই জানান যে কাতারের আমিরের সঙ্গে তার কথা হয়েছে। হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এই হামলাকে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। কাতারকে ভ্রাতৃসম বলে উল্লেখ করে জানিয়েছেন, ভারত সমস্ত রকমের সন্ত্রাসের বিরোধী। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের সঙ্গে হামাসের সংঘাত শুরু হয়েছে হামাসের হামলার পর। এরপর ইসরায়েল গাজা স্ট্রিপ সহ কার্যত প্রায় গোটা প্যালেস্তাইনই ধ্বংস করতে উদ্যোগী হয়। প্যালেস্তাইনের পাশাপাশি লেবানন, সিরিয়া, ইয়েমেনে ইসরায়েল হামলা চালায়, ধ্বংস করে দেয় হিজবুল্লাহ ও তার হুতিদের ঘাঁটি। তবে কাতারে হামলাই প্রথম। এতদিন কাতার ইসরায়েলের বন্ধু দেশ হিসেবেই পরিচিত ছিল। হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী হিসাবেও কাজ করছিল। সেই দেশেই আঘাত হানল এবার ইসরায়েল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।